Hello friends, simply উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আর একটি একদম নূতন রেসিপি নিয়ে। জানি না সবাই খান কি না, তো চলুন দেখে নেওয়া যাক আর বলে দিই এটি কি। এটি হচ্ছে পাকা পটোল ভর্তা। তো পটল দেখুন এত গরম পড়েছে যে পটল হতে না হতেই পেকে যাচ্ছে। যাই হোক, এই পাকা পটল খেতে ভীষণ ভালো লাগে। এর আগেও আমি একটা রেসিপি দেখিয়েছি। এই পটলের দুদিক থেকে এই মুখগুলো একটু কেটে নেব। কেটে নিয়ে এই ভিতরে দেখুন ভেঙে দেখাচ্ছি, কালো কালো এর দানা থাকে, ওই দানাগুলো বের করে নেব। যেগুলো আছে সেই দানাগুলো বের করে নেব আর দুই দিকটা কেটে নেব। দেখুন দুই দিকটা কেটে নিয়ে এই মাঝখানের কালো দানাগুলো বের করে নিয়েছি। আর এই শাঁসগুলো আছে, খোসাটাও আছে। এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে, খোসাটা তখন নেইনি, একটু অন্যভাবে বানানো। এটা দেখুন কি করি, প্রথমে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। লঙ্কা দুটো একটু ভাজা হয়ে যাওয়ার পর এতে আমি দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটু মোটা মোটা করে কুচালেও হবে। আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। খুব বেশি রসুন আমি দিইনি, কারণ খুবই গরম পড়ছে তো লঙ্কাটাও একটু কমই দিলাম। আপনারা চাইলে রসুন, পেঁয়াজ, লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কটা বড় চিংড়ি ছিল, বাগদা চিংড়ি, 5 থেকে 6টা আমি দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ রসুনটা দিয়ে এটা খুব ভালো করে দেখুন ভেজে নেব। এই ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব পটলগুলো। খোসা সমেত পটলগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। এটা আমি মিডিয়াম ফ্লেমেই রেখেছি, একটু ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। 2 থেকে 3 মিনিট ঢাকনা বন্ধ করে রেখে দেওয়ার পর এই যে চলে এলাম। দেখুন এটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে এসেছে। এবার এটা আমি গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে মিক্সিং জারে দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন ঠিক এইরকম পেস্টটা হবে। দুবার করে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি, একদম স্মুথ পেস্ট। এবার দেখুন এটা আবার একটু কড়াইতে দিতে হবে, কারণ অল্প একটু জল লেগেছিল পেস্ট করতে গিয়ে। এবার আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। এটা সবসময় সর্ষের তেলেই করলে ভালো হবে। আর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ কালো জিরে।
তেলটা গরম হয়ে গেছে বলে আমি ঝপ করে দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখানো হয়নি, ওই জন্য পরে দেখিয়ে দিলাম। এটা কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর সুন্দর একটা গন্ধ বের হলে তারপরে এই পেস্টটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে শুকিয়ে নেব নেড়ে নেড়ে। বেশ 2-3 মিনিট আমার সময় লাগবে। এতে কিন্তু এখনও অবধি লবণ ব্যবহার করিনি, কারণ এটা শুকিয়ে যাবে তো, ওই জন্য শেষে লবণটা দেব। আর অল্প একটু চিনি দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি হয়, তবুও আমি আর একটু মিষ্টি দিলাম, আপনাদের পছন্দ না হলে দেবেন না। এবার দিয়ে দিচ্ছি লবণটা পরিমাণ মতো। এই লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন শুকনো হয়ে গেছে, তো আমার রেডি হয়ে গেছে পাকা পটোল ভর্তা। এতে যদি কাঁচা পেঁয়াজ মেখে খেতে চান খেতে পারেন। তো এখন গরমের সময় আমি এর সাথে মাখবো না, আলাদা করে কেটে নিয়ে খাওয়া যায়। তো কেমন লাগলো আমার রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তো আজ আসি, সবাই ভালো থাকবেন এবং এই রেসিপিটি বানিয়ে গরম ভাতে অবশ্যই খাবেন।